পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষায় নকল চিরকুট নিয়ে নকশালবাড়িতে গ্রেপ্তার দুই পরীক্ষার্থী। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ধৃতদের নাম মোহাম্মদ মোবাসির এবং রুবেশ এসকে। ধৃতরা মালদার বাসিন্দা। জানা গিয়েছে, গতকাল অর্থাৎ রবিবার ছিল পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা। যদিও পরীক্ষা যাতে সুস্থভাবে হয় তার জন্য বিশেষ নজর দিয়েছিল রাজ্য পুলিশ প্রশাসন। নকশালবাড়ির হাতিঘিসা হাই স্কুলে পরীক্ষা কেন্দ্র পড়ে। এরপর একে একে পরীক্ষা কেন্দ্রের সামনে চেকিং করতে গিয়ে গ্রেপ্তার হন দুই পরীক্ষার্থী। ধৃতদের পকেট থেকে নকল চিরকুট উদ্ধার করা হয়। এরপর তাদের গ্রেপ্তার করে নকশালবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। নকশালবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের বিরুদ্ধে সুমোটো কেস করা হয়েছে। সোমবার ধৃত দুজনকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। এ বিষয়ে কার্শিয়াংয়ের অ্যাডিশনাল এসপি অভিষেক রায় জানিয়েছেন, নকশালবাড়ি হাতিঘিসা হাই স্কুলে পরীক্ষার ভেন্যু ছিল। সেই মতো পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা এসে পৌঁছলে যখন চেক করা হয় তখনই দুজনকে আটক করা হয়। তাদের কাছ থেকে নকল করার চিরকুট উদ্ধার হয়েছে। ইতিমধ্যে দুজনের বিরুদ্ধে কেস করা হয়েছে, আদালতে তোলা হবে।
এটা যেটা হয়েছে আজকে হাতিঘিসা হাই স্কুল যেটা আছে নকশালবাড়ির আন্ডারে, ওটা একটা এক্সাম ভেন্যু ছিল। ওখানে ক্যান্ডিডেটদের ফিজিক্যাল ফ্রিস্কিং এর সময় দুজনকে ডিটেন করা হয়, যাদের কাছে কিছু ওই উত্তরপত্রের কপি ছিল আর কি, মানে তারা নকল করার উদ্দেশ্যে কিছু জিনিস সঙ্গে নিয়ে এসেছিল। এদের দুজনের বাড়ি হচ্ছে মাল মালদাতে, একজনের নাম এমডি মোবাশির, একজনের নাম রুবেল শেখ। তো এদেরকে আমরা ওখান থেকে ডিটেন করে তারপর অ্যারেস্ট করি, সুমোটো কেস করা হয়েছে, এদেরকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা।